ফের একবার নজিরবিহীনভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানালেন প্রাক্তন বিচারপতি এবং তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজনীতির আঙিনায় পা রাখার পর থেকেই একাধিকবার রাজ্যের শাসক দল এবং দলনেত্রীকে নিশানা করেছেন তিনি। আজ কাঁথি এবং এগরায় সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তার আগে বুধবারেই হলদিয়ায় সভা করেন অভিজিৎ। সেই সভা থেকেই সন্দেশখালী কাণ্ডের প্রসঙ্গ টেনে তৃণমূল নেত্রীকে কার্যত তুলোধনা করে ছেড়েছেন বিজেপি প্রার্থী। এদিন অভিজিৎ বাবু বলেন, তোমার হাতে 8 লাখ টাকা দিলে একখানা চাকরি দাও, 10 লাখ গুঁজে দিলে আবার অন্য দেশে রেশন হাওয়া হয়ে যায়, এদেশে রেশন থাকেই না, তোমার দর 10 লাখ কেন? কেয়া শেঠকে দিয়ে তুমি মুখে মেকআপ করা বলে? রেখা গরিব মানুষ, লোকের বাড়ি কাজ করে, ও আমাদের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রূপসী নন, সেই কারণে 2000 টাকার বিনিময়ে কিনে নেওয়া যায়। একজন মহিলা হয়ে অন্য একজন মহিলা সম্বন্ধে এই ধরনের মন্তব্য কিভাবে করলেন তা ভাবতে পারি না। এদিনের হলদিয়ার সভায় অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, রেখা পাত্রকে কেনা হয়েছিল 2000 টাকায়, Mamata Banerjee তুমি কত টাকায় বিক্রি হও? তবে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্য নিয়ে রীতিমতো তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে।